নমস্কার দোস্ত, আজ 18ই এপ্রিল ট্রেজার এনএফটির যে সমস্ত কমিউনিটিরা চেয়েছিল যে এর মধ্যে উইথড্রলটা পাবে এবং তাদের বড় আশা ছিল এবং অনেকের কাছ থেকে ইনফরমেশন পেয়েছিল যে 15 তারিখেও উইথড্রলটা দেবে এবং তারাও যেসব ইনফরমেশন কালেক্ট করেছিল সেসবের মধ্যে কোনোটাই সঠিক হিসেবে দাঁড়ায়নি। তো যারা ট্রেজার এনএফটিতে যুক্ত রয়েছে এবং অ্যাকাউন্ট খুলে বিজনেসটাকে করছো, তারা অলরেডি দেখতে পাবে যে কিছু কিছু আপডেট কিছু টেলিগ্রামের মাধ্যমে দিচ্ছে, যদিও ফুল আপডেট এখনও কোনো সিস্টেমের মধ্যে যেটা নোটিশ থাকে সেখানে কোনো আপডেট বিগত অনেক দিন যাবতই আমরা দেখতে পাচ্ছি না। তো ট্রেজার এনএফটির যেটা মেন প্রবলেমের জায়গায় দাঁড়িয়ে গেছে সেটা withdrawal বিষয়ে। তো withdrawal যত তাড়াতাড়ি সম্ভব যদি আমাদের প্রোভাইড করে, সেক্ষেত্রে আমরা আবার বিজনেসটাকে করতে পারবো সেই হিসেবে আশা করি। তো withdrawal বিষয়ে যে জানা বা কবে দেবে বা কিভাবে দেবে এই বিষয়ে এখনও যারা যা ভিডিও বানাচ্ছে বা বানিয়ে চলেছে এবং সাবমিট করছে, অ্যাকচুয়ালি তাদের মন গড়া ছাড়া কিছুই নয়। কেননা যদি withdrawal দেবেই সিদ্ধান্ত নেয়, তাহলে যেরকম ট্রেজার এনএফটির নানা রকমের যেসব নোটিশ অ্যাপ্লাই করে withdrawal বিষয়টা সাবমিট করা হচ্ছে, আর সিস্টেমটাকে যেরকম নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসার সঙ্গে সঙ্গে নোটিশও সাবমিট করছে, তো সেরকমই উইথড্রলও দেওয়ার বিষয়ে যদি স্যাংশন কিছু হয়ে যায় যে হ্যাঁ আমরা withdrawal চালু করছি বা দিতে সম্মত হচ্ছি, তাহলে অটোমেটিকলি সিস্টেমের নোটিফিকেশনের মধ্যেই দেখা যাবে এবং সেই নোটিফিকেশান না আসার আগেও আমরা একটা মাধ্যম থেকে পেতে পারি, সেটা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেও পেতে পারি। সেটা যদি 25 তারিখে দেয়, তাহলে 25 তারিখের আগেই আমরা 20 তারিখে নোটিশ পেয়ে যেতে পারি। তাহলে যদি 5 দিন পরে আপডেটটা দেয়, যে withdrawal দেবে, তাহলে আমরা 5 দিন আগেই তার নোটিশ অবশ্যই পাবো। সেটা সঠিক treasure nft Telegram channel অথবা treasure nft র যে অ্যাপ থ্রু দিয়ে আমরা মাইনিং করি সেখানেই এর আপডেটটা আমরা পেয়ে যাব। তো অযথা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। কে কি বলছে না বলছে তার উপর বেস করে আমরা অনেকেই অনেক রকমের চিন্তাভাবনা করে চলেছি। তো এখনও যেসব অডিটের বিষয় পার্ট চলছে সেগুলো কোম্পানির থ্রু দিয়েই নানা রকমের ভাবে কথোপকথনের থ্রু দিয়েও শোনা যায় এবং সঠিক যে অডিট হচ্ছেই তার যদি প্রুফ চাও সেগুলো হয়তো সময়ের সাপেক্ষে দেওয়া যাবে। তবে অডিট কমপ্লিট হলেই withdrawal বিষয়েও আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকবে এবং সঠিক নোটিফিকেশনের দ্বারাই সেটা জানানো যাবে। তো তোমরা অধৈর্য হওয়ার কিছু নেই। যারা বলছো যে 25 তারিখে, 30 তারিখে বা 22 তারিখে এরকম যারা ডেট দিচ্ছ, তারা অযথা বিভ্রান্তর মধ্যে না ফেলে নোটিশ হিসেবে সাবমিট করা এবং সঠিক বৃত্তান্তটা দাও এবং সেটাই treasure nft র কমিউনিটিদের পক্ষে মেনে নেওয়াটাই সঠিক হবে। তাই আমার মতে যেটা বলে, যারাই treasure nft তে ইনভলভ আছো এবং মাইনিংটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছ, সিস্টেম যেহেতু সিস্টেমের মতোই চলছে, সেক্ষেত্রে তোমরা ভুল করো না, সিস্টেমকে সিস্টেমের মতো নিয়ে গিয়ে মাইনিংটা চালু রাখো, নোটিফিকেশনের ওয়েট করো, নোটিশ কবে দেবে সেই দিকে খেয়াল রাখো। আর মেন যাদের আপলাইন আছো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যাও, অবশ্যই তোমরা তার সঠিক ধারণাটা এবং সঠিক যে withdrawal ডেটটাও পেয়ে যাবে। তো প্যানিক হওয়ার কারণ হিসেবে কারো কথা শুনে প্যানিক হবে এটা কখনোই করতে যেও না। Treasure nft র যে নোটিশ আছে সেটার দিকে ফলো রাখো। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.